সাইবার সাপোর্ট ইউনিটির সাথে একটা ফলো কোর্স মিটিং করেছি আর এর আগে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার স্বরাষ্ট্র বিষয়ক যিনি উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার বিভিন্ন সরকারের খোলাপক স্যারের সাথে আমরা কথা বলেছি একটি সাথে ডিএমপি কমিশনের সাথে আমাদের একটি মিটিং হয়েছে এবং আজকে এখানে সাইবার সাপোর্ট ইউনিটে যারা দায়িত্ব আছে তাদেরকে আমরা লিখিতভাবে আমাদের অভিযোগ করে দিয়েছি বসুন্ধরা পাবলিক স্কুল অ্যান্ড কলেজ

অব্যাহত হবে নোংরা ভাষায় প্রবাগান্দা হচ্ছে এবং কমেন্ট সেকশনে অব্যাহত হবে এই যা এই পেজগুলো থেকে আইডি থেকে আমাদের প্রার্থী এবং যারা প্রতিনিধি যারা আছে এবং নারী শিক্ষার্থী যারা আছে এবং বিশেষ করে যারা নির্বাচিত প্রতিনিধি আছে তাদের বিরুদ্ধে ক্রমাগত প্রবাগান্ডা হচ্ছে তো আজকে আমরা সাইবার সাপোর্ট ইউনিটে লিখিতভাবে যে সমস্ত পেজগুলো থেকে এবং আইডি গুলো থেকে এই প্রবাগান্ডাগুলো হচ্ছে সেগুলো আমরা লিখিতভাবে দিয়েছি প্রত্যেকটা লিঙ্ক দিয়েছি

এভাবে আরো অনেকগুলো এরপর হচ্ছে অনেকগুলো রিয়েল আইডি যেগুলো থেকে অব্যাহত ভাবে প্রপাগান্ডা হচ্ছে এনামুল হক শান্ত তার ভেরিফাইড আইডি আছে আশিকুর রহমান সাইফ আল মাহমুদ তো আমরা দেখেছি এখানে যতগুলো পেজ বলেছি প্রত্যেকটা পেজ রাজনৈতিক দল একটা রাজনৈতিক দলের সাথে কানেক্টেড সেটা হচ্ছে ছাত্র এবং বিএনপি বিভিন্ন অ্যাক্টিভিস্টরা এই পেজগুলো চালায় তো আমরা যখন আমাদের এই লিঙ্ক গুলো দিয়েছি এখানে যারা এক্সপার্ট আছে সাইবার নিয়ে যারা কাজ করে তারা ইতিমধ্যে এটা নিয়ে কাজ করছে তারা বিআরটিসি কে ব্যবস্থা নেওয়ার জন্য বিটিআরসি কে ব্যবস্থা নেওয়ার জন্য বলেছে একই সাথে অ্যাক্টিভিটি লক হলো তারা দেখছে ফেসবুকের সাথে অফিসিয়াল যোগাযোগ করেছে যে পেজগুলো কথা বলেছে এগুলো অ্যাডমিন ইতিমধ্যে তারা বের করতে পেরেছে এবং খুব দ্রুতই এই অ্যাডমিনদের বিরুদ্ধে যারা এই স্ট্যাট শ্যামিং সাইবার বুলিং এবং হ্যারাসমেন্টের সাথে জড়িত আছে তাদের বিরুদ্ধে তারা ব্যবস্থা নেওয়ার ব্যাপারে তারা আশ্বস্ত করেছেন আমাদেরকে এবং একই সাথে এই অনলাইন প্রভাগান্ডা সাইবার বুলিং হ্যারাসমেন্ট এটার বিরুদ্ধে যেন শিক্ষার্থীরা নির্বিঘ্ন অভিযোগ দিতে পারে আমাদের শাহবাগ থানা যেটা আছে সেই শাহবাগ থানায় একটি সাইবার সাপোর্ট সেন্টার খুব দ্রুত স্থাপন করা হবে শিক্ষার্থীরা সার্বিক ভাবে ওইখানে গিয়ে অভিযোগ দিবে এবং আমাদের ডাক সব থেকে একটা ডিজিটাল কমপ্লেন বক্স আমরা করেছি সেই কমপ্লেন বক্স সহায়তায় আইন মানবাধিকার সম্পাদক সার্বিক ভাবে এখানে সহযোগিতা করবে তো আমরা আশা করছি এই যারা ফ্ল্যাট শেমিং করছে সাইবার বোলিং করছে হ্যারাসমেন্ট করছে মিথ্যা প্রপাগান্ডা করছে তারা হলো কালপ্রি সে যে দলের হোক যে রাজনৈতিক দলের হোক আমরা দেখতে পেয়েছি গতকালকেও আমার বিরুদ্ধে বঙ্গগ্রাম নামে একটি পেজ থেকে মিথ্যা প্রপাগান্ডা ছড়ানো হয়েছে তো পরবর্তীতে তারা আবার ক্ষমাও চেয়েছে তো আমরা আমরা আমাদের এই যে অভিযোগ দিয়েছি সেই অভিযোগের মধ্যে সকল পেজ গুলো ছিল এরকম যারা প্রপোকাণ্ডা করছে মিথ্যা প্রপোকাণ্ডা সবার বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনী যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে তো আমরা একই সাথে শাহবাদ থানায় আমাদের যে মামলা সেই মামলা কপিটা জমা দিব এবং আমরা আশা করছি এই যারা কালপিট আছে তাদেরকে দৃষ্টান্তমূলক বিচার আওতায় নিয়ে আসার মাধ্যমে এই ধরনের সাইবার বোলিং হ্যারেসমেন্ট এগুলো বন্ধ হবে এবং এই জায়গায় ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংঘের ডাকসু জিরো টলারেন্সা যারা আমার ভোনের বিরুদ্ধে প্রার্থীদের বিরুদ্ধে এরা হচ্ছে কোলাঙ্গা এদের বিরুদ্ধে আমাদের সবাইকে এক হইতে হবে রাজনৈতিক দল ছাত্র সংগঠন সকল শিক্ষার্থী নাগরিকদেরকে এদের বিরুদ্ধে আমাদেরকে অবস্থান পরিচয় করতে হবে তো এই জায়গায় আমাদের জিরো টলারেন্স এবং আমরা আশা করছি এদের সবাইকে দৃষ্টান্তমূলক কিছু আহতায় নিয়ে আসা হবে সবাইকে অসংখ্য ধন্যবাদ